আসেন আজকে একটা নতুন জায়গা থেকে ঘুরে আসি। Hello everyone, this is my another daily blog. আজকে আমরা চলে যাচ্ছি একটা নতুন জায়গায়, সেটা হচ্ছে Fairyland. ফেরিল্যান্ডটা হচ্ছে হয়তো বা আপনাদেরকে দেখাচ্ছে নতুন ভাবে, কিন্তু আমি অনেক বছর ধরে এখানে যাই। এখানে যেতে কিন্তু মাত্র তিরিশ টাকা হলেই হয়ে যাবে। আপনি তিরিশ টাকা পকেটে নিয়ে চলে যাবেন, সুন্দর একটা জায়গায় ঘুরে আসতে পারবেন, যেটার নাম Fairyland. এটা হচ্ছে বেড়িবাঁধ থেকে একটু সামনে তামান্না পার্কের সাথেই। আপনি এখান থেকে যখন যাবেন পাশে দেখবেন তামান্না পার্কের রাস্তাটা। সো যারা তামান্না পার্ক চিনেন তারা কিন্তু এই জায়গাটাও চিনেন, রাইট? আর এখানে যাওয়ার পর আপনার কাছে মনে হবে যে আমি একটা গ্রামে ঢুকছিলাম। মানে শুরুটাই হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ দিয়েই শুরু, মানে একদম চারপাশে হচ্ছে গাছ, নদী, মানে সব কিছু এখানে আছে। আর এটা হচ্ছে পাশে তামান্না পার্কের সুইমিং পুল। সো এটা খুব ইজি লোকেশন। বেড়িবাঁধ দিয়ে আপনারা কিন্তু তামান্না পার্কে আসলে যারা তামান্না পার্ক চেনেন তারা কিন্তু ইজিলি তার আগের ল্যান্ডে হচ্ছে Fairyland. সো এই তো আমরা আসছি, আসার পর আমরা বাইক পার্কিং করলাম। এখানে পার্কিং পার্কিংয়ের জন্য নিয়েছে মাত্র তিরিশ টাকা। ওই তিরিশ টাকা দিয়ে আমরা তিনজন ঘুরে এসেছি। তার মানে বুঝতেই পারতেছেন যে একদম বাজেট ফ্রেন্ডলি একটা জায়গায় আপনারা ঘুরে আসতে পারবেন। চাইলে আপনারা খাবার দাবার নিয়ে যেতে পারেন, সেখানে বসে কিন্তু খাবার দাবার খেতে পারেন। কিন্তু আমরা আসলে এরকম কিছুই নিইনি, আমরা জাস্ট হচ্ছে ওখানে এমনিই ঘুরতে গিয়েছিলাম। আর এখানে সিকিউরিটির ব্যবস্থা খুবই ভালো, পুলিশ গাড়ি ছিল, পুলিশ ছিল। সো এই তো আমি হচ্ছে এন্ট্রি নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমার আগে কত আগে চলে গেছে বাপ বেটা, মানে আমি ভিডিও করবো দেখে আস্তে আস্তে পিছনে পিছনে আসতেছিলাম, ওরা আমাকে রেখে একদম অনেক আগে চলে গিয়েছে। বাট লাভ নেই, সামনে গিয়ে আমার জন্যই তাদের ওয়েট করতে হচ্ছে। এই তো এটা কিন্তু এখন হচ্ছে মানে সাইড দিয়ে একটা সুন্দর ব্রিজের মতো করে দিয়েছে, আগে এটা ছিল না। সবচেয়ে বেশি সুন্দর লাগবে যখন অনেক বেশি পানি হয় না, এখন তো বেড়িবাঁধে পানিটা কম, বাট কিছুদিনের মধ্যে কিন্তু অনেক পানি হবে, তখন কিন্তু আপনারা খুব সুন্দর একটা ভিউ পাবেন এখান থেকে। একটা মজার কথা শেয়ার করে, আমার ছেলে যখন আমার পেটে ছিল, আজ থেকে যদি ধরি প্রায় আড়াই পৌনে তিন বছর আগে, তখনও কিন্তু আমি প্রায় হচ্ছে সাত মাসের প্রেগনেন্সি নিয়েও এখানে ঘুরে এসেছি। মানে এই জায়গাটা হচ্ছে খোলামেলা ছিল, আর যতই গরম হোক না কেন এখানে কিন্তু অনেক বাতাস, যেহেতু মানে নদীর পাড়েই এই জায়গাটা, অনেক বাতাস পাওয়া যায়। সো আমি এসে প্রায় এখানে বসে থাকতাম, আমার কাছে খুব ভালো লাগতো। সো এখন চিন্তা করলাম আমি আসছি কিন্তু আমার ছেলে না আসলে হয়, যদিও আমার ছেলে এর আগে কয়েকবার এসেছে, বাট আপনাদের সাথে ভিডিওটা আমি এখন শেয়ার করছি। আমার কাছে ভালো লেগেছে, এখানে ফ্রেন্ডস ফ্যামিলি সবাই নিয়ে ঘুরে আসতে পারবেন, একদম বাজেট ট্যুর হবে একটা। আর এই দেখেন বয়সে বড় হয়েছি তো কি হয়েছে, মনটা কিন্তু এখনো ছোট। মানে ওই ছোট্ট একটা জায়গা দিয়ে আমি আর আমার ছেলে ঢুকার চেষ্টা করছিলাম, কিন্তু আমরা আলটিমেটলি পেরেছি, আমিও যেতে পেরেছি এই পার থেকে ওই পারে। আসলে হচ্ছে ব্রিজটা সাইড দিয়ে, সো আপনি Fairyland থেকে ব্রিজে উঠতে পারবেন না, এই যে এরকম চোরামি বুদ্ধি করলেই কিন্তু এই যে ফাঁক দিয়ে কিন্তু ঢুকে যেতে পারবেন। সো আমরা শর্টকাটভাবে ব্রিজে উঠে গিয়েছি। আর এই যে নিচে সবাই যে যার মতো ব্যস্ত, এখানে অনেক দুষ্ট বাচ্চাও দেখেছি যারা কিনা কলেজ ড্রেস স্কুল ড্রেস পরে এখানে এসেছে দুষ্টামি করতে।
আর আমরা যারা হচ্ছে ম্যাচিউরড পারসন বা হচ্ছে ফ্যামিলি আছে আমাদের, তারা আমরা ফ্যামিলি নিয়ে এসেছি। এছাড়া আমি আরও কয়েকটা জিনিস এখানে খেয়াল করেছি, নিচে নৌকা ছিল, নৌকা নৌকার মধ্যে অনেক দুষ্ট দুষ্ট স্কুল কলেজের বাচ্চারা আসলে বুঝে না তো, তারা এখন এসেছে ঘুরতে। আর এই যে দেখেন, আমি সেই ছোট্টবেলার একটা খেলার কথা মনে আছে আপনাদের? আপনারা সবাই কিন্তু যারা স্কুলে ছিলেন বা যারা হচ্ছে আমরা নাইনটি ফাইভ নাইনটি সিক্সের, তারা কিন্তু এই খেলাটা পেয়েছে, তাই না? যে স্কুলের সামনে বা হচ্ছে কলেজের সামনে এটা থাকতো। তো এই তো আমরা একটা কুলফি নিয়ে নিয়েছি, কুলফিটা অনেক মজা ছিল, ভালো লাগছে, কম প্রাইসের মধ্যে দশ টাকা মাত্র। আর পাশে হচ্ছে এখানে হাঁসের খামার ছিল। আমার ছেলে হাঁসের খামার দেখে বলছে, আম্মু হাঁসকে খাবার দাও। এখন ওর কথা হচ্ছে আমরা আইসক্রিম খেয়েছি, হাঁসকেও খেতে দিতে হবে। সো মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ভিউটা তুলে ধরা। বিলিভ করেন, আপনারা কিন্তু এখানে আসলে খুবই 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 এনজয় করতে পারবেন, খুব ভালো লাগবে। এখানে আমি আসার পর আমার যতটা না ভালো লেগেছে, আমার ছেলে অনেক বেশি এনজয় করেছে আলহামদুলিল্লাহ। আসলে একটা দিন ওর জন্যই বরাদ্দ করা হয়, আমরা শুধু এক জায়গায় স্থির থাকি না, এখান থেকে আরও কয়েক জায়গায় যাব। তো সবগুলো আপনাদেরকে একটু একটু করে দেখাবো আর কি। তো শেষ সন্ধ্যা হয়ে গিয়েছে, ছোট মানুষ সাথে আছে, এই জন্য আমরা এখানে বেশি স্টে করিনি, চলে যাচ্ছিলাম। যাওয়ার সময় আমি ভিডিও করছিলাম, আমার ছেলে তো আসতেই চাচ্ছিল না, ওর বাবা অনেক বুঝিয়ে বুঝিয়ে ওকে নিয়ে এসেছে। আমার কাছে ভালো লেগেছে আসলে আজকের এই বিকালটা না খুবই ভালো লাগার মতো একটা বিকাল ছিল আমার। মানে এরকম খোলামেলা জায়গা খুব ভালো লাগে। রেগুলার বেজে তো হচ্ছে দেখেন রানিং ব্লগের জন্য ভিডিও করছিলাম, আর আপনার ভাই এসে ফুল দিয়ে দিয়েছে, ভালোই লেগেছে। এরকম মাঝে মাঝে একটু স্পেশাল ফিল করালে ভালো লাগে না? আমাদের মেয়েদের কিন্তু আসলে ভালো লাগে। এটা আসলে একদম সাডেন ছিল, তো এটা আসলে ভিডিওতে চলে এসেছে। আর আমার ছেলে রেডি, সে হেলমেট পরেছে, এখন সে রওনা দিবে। আমরা এক টানে চলে এসেছি মিরপুরে খানাসে। সবসময় তো আপনারা আমার ভিডিওতে দেখেন কুদুস, আজকে দেখবেন খানাস। আজকে খানাসে চলে এসেছি, কজ খানাসে হচ্ছে আমার হাজব্যান্ডের এখানে একটা স্ট্রবেরি শেক খুব পছন্দ, আর আমার তো অ্যাজ অলওয়েজ কোল্ড কফি খুব পছন্দ। সো এখানে আসার পরে আমরা এই যে এটা অর্ডার করি, তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছি আমার সেই কলেজে। এই কলেজটা আমার খুব মানে স্মৃতিমুখর একটা জায়গা। আমি যখন ইন্টার পড়ি তখন আমি এই কলেজ থেকে ইন্টার কমপ্লিট করি, মানে আমার এইচএসসি এখান থেকে কমপ্লিট করা হয়। এই মামার দোকানে আমরা তখনও ফুচকা খেয়েছি, এখন বাচ্চা কাচ্চা স্বামী নিয়ে ফুচকা খাচ্ছি। সো এই মামারও ছেলে হয়েছে, সাথে যাকে দেখছেন উনি হচ্ছে ওনারই ছেলে। সো এই তো উনি ওনার মজাদার ফুচকাটা আমাদের দিয়ে দেয়। আর আমি সবসময় ফুচকার সাথে টক যেটা খাই সেটা হচ্ছে টক ছাড়া ডাবলি পানি দিয়ে টক। সো এই মামা আবার আমাকে সেমভাবে বানিয়ে দিয়ে।